ধর্মনগরে দীপাবলি ও কালীপূজা উপলক্ষে ট্রাফিক অভিযান। রাত পোহালেই আলোর উৎসব দীপাবলি। কালীপূজার আয়োজনে বরাবরই অন্যতম শহর ধর্মনগর এবারও প্রস্তুত নানা উৎসবমুখর কর্মসূচিতে। পূজাকে ঘিরে জনসমাগম ও যান চলাচল স্বাভাবিক রাখতে বৃহস্পতিবার সন্ধ্যায় ধর্মনগর থানা ও ধর্মনগর ট্রাফিক দপ্তরের যৌথ উদ্যোগে বিশেষ ট্রাফিক অভিযান চালানো হয়। ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানান, শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে হেলমেটবিহীন বাইক চালক ও প্রয়োজনীয় কাগজপত্র ছাড়াই চলাচলকারী বেশ কয়েকজন চালকের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এই বিশেষ অভিযান কালীপূজা পর্যন্ত অব্যাহত থাকবে। পূজার দিনগুলিতে শহরের ছটি গুরুত্বপূর্ণ স্থানে নো এন্ট্রি জোন ঘোষণা করা হবে, যার বিস্তারিত নির্দেশনা শীঘ্রই ট্রাফিক দপ্তর থেকে প্রকাশ করা হবে। শৃঙ্খলাপূর্ণ যান চলাচল ও নিরাপদ উৎসব পালনে প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ নাগরিকরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর ই ধর্মনগর।
ট্রাফিক অভিযান চালিয়েছেন কি, একটু জানতে চাইবো সেই বিষয়ে।
আসন্ন দীপাবলি পূজা উপলক্ষে আমাদের ধর্মনগর ট্রাফিক ইউনিট এবং ধর্মনগর থানার উদ্যোগে একটি ভেহিকেল চেকিং এর ব্যবস্থার আয়োজন করা হয়েছে আজকে এই জায়গাতে। বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে হেলমেটলেস ড্রাইভিং এর সংখ্যা কিছুটা বাড়ছে। সেই কারণে আজকে আমাদের স্পেশাল ড্রাইভ, হেলমেটলেস যারা আছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি। এখন পর্যন্ত অনেকেই আমরা পেয়েছি যাদের মাথাতে হেলমেট নাই, তাদের বিরুদ্ধে ফাইন বা আইনানুগ যে ব্যবস্থাটা সেটা নেওয়া হয়েছে। এবং আগামী দীপাবলির উৎসব যাতে আমরা এখানে সুন্দরভাবে পালন করতে পারি, সেই জন্য আপনাদের মাধ্যমে আপামর ধর্মনগরবাসীদেরকে আমরা অনুরোধ করছি যে পুজোর দিনগুলিতে আপনারা হেলমেট নিয়ে আপনারা চালান, সুস্থভাবে চলুন, আনন্দ উপভোগ করুন।
আচ্ছা স্যার, একটা জিনিস জানতে চাইবো, আলোর উৎসব দীপাবলিতে আপনাদের মানে প্রশাসনিক তরফ থেকে মানে কি কি মানে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে?
আমাদের এখান থেকে ডিটেলসটা কালকে ট্রাফিক দপ্তর থেকে আপনাদেরকে জানানো হবে। ছয় জায়গাতে আমাদের ড্রপ গেট থাকবে, নো এন্ট্রি থাকবে, প্রায় 24টার মতো লিঙ্ক রোড আছে, সেগুলিতে আমরা স্টপেজ বসাচ্ছি। বিভিন্ন জায়গাতে পুলিশ সহায়তা কেন্দ্র থাকবে, মোবাইল পেট্রোলিং, ফিক্স পিকেট সমস্তগুলি থাকবে এবং জনগণের যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং সবাই যাতে সুন্দরভাবে আনন্দ উৎসব পালন করতে পারে সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
স্যার, আমরা যেমন দেখলাম আজকে স্পেশাল অভিযান চলছে ধর্মনগর শহর, আগামী দিন এই কর্মসূচি কি জারি থাকবে?
অবশ্যই চলবে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশনের উপর আমরা অভিযান জারি রাখবো, যাতে সবাই MVI Act, Motor Vehicle Act যেটা ফলো করে যাতে অ্যাক্সিডেন্টটা কমানো যায়, সেদিকে আমাদের উদ্দেশ্য।